মোহনপুর পিএমশ্রী প্রেমলোচন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবনির্মাণ ভবনের দুর্নীতি নিয়ে সরব এসএমসি কমিটির সদস্য সহ বিশিষ্টজনেরা।
তার জন্য একটা হাইকোর্টে কেস হয়েছিল, এখানে দুইজন শিক্ষক কেস করেছিলেন কে প্রিন্সিপাল হবেন। এই কেসটা শেষে ডাইরেক্টরে এসে গেল, ডাইরেক্টর ওনাদেরকে হেয়ারিং করেছেন আজকে থেকে মানে দুই হাজার বাইশে হেয়ারিং করে উনি মানে ওদেরকে বলেছিলেন যে এক সপ্তাহের ভিতরে আমি একজন প্রিন্সিপাল বা হেডমাস্টার দিয়ে দেব, কিন্তু আজকে দুই হাজার পঁচিশ এখন অবধি না ডাইরেক্টরের তরফ থেকে কোনো কাউকে প্রিন্সিপাল বানানো হয়েছে, এখনও আমাদের এই পোস্টটা ভ্যাকেন্ট। যার কারণে যাইন মানে ইন্সপেক্টর হিসেবে আসেন উনি এখানের প্রিন্সিপাল হয়ে যান এবং মেম্বার সেক্রেটারি থাকেন। এই সমস্ত অবস্থা আমাদের স্কুলের উপর চলতেছে।
মোহনপুর পিএমশ্রী প্রেমলোচন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নির্মিত ভবনের দুর্নীতি নিয়ে সরব এসএমসি কমিটির সহসভাপতি রফিক উদ্দিন বড়ভূইয়া। রবিবারে তিনি সংবাদ মাধ্যমের সম্মুখে এসএমসি কমিটির সভাপতি জওহরলাল নাথ ও বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক জেই মি কুমারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে ধরেন। তিনি জানান, বর্তমানে পিএমসি বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ হবে, এ বিষয়ে এসএমসি কমিটির সঙ্গে কোনো ধরনের বৈঠক না করে গোপনীয়তা করে লক্ষ লক্ষ টাকা লুণ্ঠনের অভিযোগ তুলে ধরেন। এ ব্যাপারে তিনি জানান, এসএমসি কমিটির সভাপতি জওহরলাল নাথ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক আব্দুর রহমান লস্করকে নিয়ে এই দুর্নীতি অব্যাহত রেখেছেন। তাছাড়া নবনির্মিত ভবন নির্মাণের পর্যাপ্ত জায়গা থাকলেও বিদ্যালয় ভবন নির্মাণ উপযুক্ত স্থান নির্ধারণ না করে ইঞ্জিনিয়ার কুমার এসএমসি কমিটির সভাপতি জওহরলালের নির্দেশে গাইডলাইন বহির্ভূত কাজ করেছেন বলে অভিযোগ করেছেন। তাছাড়া দীর্ঘ তিন বছর থেকে বিদ্যালয়ের মধ্যে কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি। বর্তমানে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব শিক্ষা বিভাগের আইএসকে ম্যানেজ করে প্রভাব কাটিয়ে ভারপ্রাপ্ত শিক্ষক আব্দুর রহমান লস্কর প্রধান শিক্ষকের দায়িত্ব চালিয়ে যাওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। তাই প্রধান শিক্ষক নিয়োগ নিয়ে মামলার দ্রুত নিষ্পত্তি করে নতুন প্রধান শিক্ষক নিয়োগ করার জন্য আসামের শিক্ষামন্ত্রী ও হাইলাকান্দি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন পিএমশ্রী প্রেমলোচন বিদ্যালয়ের এসএমসি কমিটির সহ-সভাপতি বিশিষ্ট সমাজকর্মী রফিকুদ্দিন বড়ভূইয়া। এদিকে কমিটির সদস্য আনামুদ্দিন লস্কর বলেন, বিদ্যালয়ের জমিদাতা জগদীশ দাস কতটুকু জমি বিদ্যালয়ের নামে বন্টন করেছেন এ বিষয়ে কমিটির সভাপতির বিরুদ্ধে তথ্য গোপন করার অভিযোগ উত্থাপন করেন তিনি। এদিকে আলগাপুরের প্রাক্তন জেলা পরিষদ নুরুল ইসলাম লস্কর জানান, এই বিদ্যালয়ে প্রাক্তন পড়ুয়ারা আজ বিভিন্ন স্থানে সুনামের সহিত জড়িত রয়েছেন। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, এই বিদ্যালয়ে পিএমসি স্বীকৃতি পেলেও বিদ্যালয়ের মধ্যে উন্নয়নের কোনো ছাপ দেখা যায়নি। তাছাড়া দীর্ঘদিন পরে বিদ্যালয়ের নতুন ভবনের নির্মাণের জন্য সরকারের পক্ষ থেকে অনুমোদন হয়েছে, তা ছাত্রছাত্রীদের ভবিষ্যতে সুরক্ষার জন্য সরকারের সঠিক গাইডলাইন অনুযায়ী নির্মাণের জন্য অনুরোধ জানান তিনি।
তিনি আরও বলেন, এই বিদ্যালয়ের সুনাম গোটা হাইলাকান্দির মানুষ অবগত রয়েছেন। তাই এসএমসি কমিটির সভাপতি, শিক্ষা আধিকারিক, ভারপ্রাপ্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক শীঘ্রই বাকি এসএমসি কমিটির সদস্য ও স্থানীয় বিশিষ্টজন ও অভিভাবকদের আলোচনার টেবিলে বসার জন্য অনুরোধ জানান তিনি। এদিন প্রতিবাদী সভায় সভাপতি ছিলেন প্রাক্তন শিক্ষাবিদ শরাফত আলী বড়ভূইয়া, অন্যান্যদের মধ্যে ছিলেন মানিকুদ্দিন বড়ভূইয়া, কমিটির সদস্য শেখ আলতাফ হোসেন ও বিদ্যালয়ের অভিভাবক বৃন্দ সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। Digital news desk report, H K D T V.
আজকে আমরা প্রেমলোচন হায়ার সেকেন্ডারি স্কুলের বর্তমানে যে একটা কনস্ট্রাকশন বিল্ডিং গ্রান্ট এসেছে, ওই বিল্ডিং গ্রান্টটা মানে আমাদের চিন্তাধারার উদ্দেশ্যের বাইরে তারা কাজ করতে শুরু করেছে। আমাদের সঙ্গে কোনো সহযোগিতা না করে তাদের মন গড়া কাজ চালিয়ে যাচ্ছে। ওটার পরিপ্রেক্ষিতে আজকে এখানে একটা সাংবাদিক সম্মেলন ডেকেছি এবং আমরা সরকারের যে দেওয়া নিয়মনীতি, ওই নিয়মনীতি সম্বন্ধে আমরা আজকে অবগত করানোর জন্য এবং আমরা এসএমডিসির তরফ থেকে ওনাদেরকে মানে কতটুকু সহযোগিতা করেছি, লিখিতভাবে আবেদন জানিয়েছি সবার করার জন্য এসএমডিসির, কিন্তু ওনার কোনো সাড়া না দিয়ে এইভাবে মন গড়া কাজ চালিয়ে যাচ্ছেন। তার পরিপ্রেক্ষিতে আজকের এখানের এই মানে সাংবাদিক সম্মেলন।
এই প্রেমলোচন হাই স্কুলের প্রাক্তন ছাত্র। আজকে আমাদের এই এসএমসিডি কমিটির পক্ষ থেকে ভাইস প্রেসিডেন্ট বা আরও মেম্বার যারা, তাদের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে এখানে আসার জন্য যে এই স্কুলে সরকারের পক্ষ থেকে একটা স্কুল বিল্ডিং দেওয়া গ্রান্ট দেওয়া হয়েছে। এই গ্রান্টের যে পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রথম কিস্তির, সেটা ম্যানেজমেন্ট কমিটির প্রথম একটা সভা হয়েছিল। পরবর্তীতে জায়গা নির্ধারণের ব্যাপারে দ্বিমত হওয়ার পরও ম্যানেজমেন্ট কমিটির প্রেসিডেন্ট, ইনচার্জ এবং প্রিন্সিপাল আমাদের দায়িত্বে যিনি আসেন, ওনারা যে কাজ আরম্ভ করে দিয়েছেন, সেই কাজ যদি হয়, এখানে বিল্ডিং হয়, তাহলে আমাদের স্কুলের সৌন্দর্য নষ্ট হবে এবং দক্ষিণ পার্শ্বের সমস্ত স্কুলের যে পরিবেশ যেটা, সেটা আড়াল হয়ে যাবে, স্কুলের সম্মুখটা আমাদের আড়াল হয়ে যাবে। সেই হিসাবে আজকে এই প্রতিবাদী সভায় আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে অতি কম সময়ের ভিতর আমাদের স্কুলে স্থায়ী প্রিন্সিপাল নেই, স্থায়ী প্রিন্সিপাল দেওয়ার দাবি জানাচ্ছি। দ্বিতীয় দাবিটা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে অনুদান দেওয়া হয়েছে, সেই অনুদানের টাকা ম্যানেজমেন্ট কমিটির আলোচনার মাধ্যমে যাতে ছাত্রছাত্রীদের মঙ্গল হয়, স্কুলের সৌন্দর্য বৃদ্ধি হয়, তাতে কাজ করা কাজ সেই জায়গায় বিল্ডিং বানানোর আমরা দাবি জানাচ্ছি। তৎসঙ্গে এলাকার প্রত্যেক ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বা অভিভাবকদের পক্ষ থেকে আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এবং আমাদের ইনচার্জ মিনিস্টারের কাছে আমরা দাবি জানাচ্ছি যে মোহনপুর একটা এই স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল, এখানে অনেক বছর পুরানো স্কুল, হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি হয়েছে, সেই স্কুলের যে ছাত্র সংখ্যাও বেশি, এখানে এই বিল্ডিং যেটা দেওয়া হয়েছে খুব প্রয়োজন হিসাবেই সরকার বিবেচনা করে পিএমশ্রীতে আমাদের স্কুলকে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সরকারের এই উদ্যোগ যে বিল্ডিং না যেটা যদি সুন্দরভাবে একটা উপযুক্ত টাকায় যদি না হয়, তিনতলা বিল্ডিং আমরা শুনেছি, তখন পরবর্তীতে আমাদের ছাত্রের অনেক অসুবিধা হবে। সেই হিসাবে আমাদের দাবি, জনগণের দাবি, আমার বিশ্বাস সেটা সরকারের পক্ষ থেকে গ্রহণযোগ্য বিবেচনা করা হবে। আর যদি বিবেচনা না করা হয় তাহলে আমরা পরবর্তীতে মোহনপুর অঞ্চলের মানুষ মিলে আমরা আলোচনার মাধ্যমে কি করা যায় সেটারও প্রস্তুতি নিতে আমরা বাধ্য থাকবো।
দেখুন, ম্যানেজিং কমিটিটা বানানো হয় কারণ স্কুল ছাত্রছাত্রীদের সুবিধার জন্য, আর এটা সর্বাবস্থায় যে কোনো কাজ ম্যানেজিং কমিটিতে যদি করা হয় সেটা রেজলিউশনের মাধ্যমে করতে হয়।
ধন্যবাদ। জয় হিন্দ।
আর সেটা গভর্নমেন্ট গাইডলাইনেও আছে যে কোনো স্কুলের যদি কোনো কাজ করতে হয় সেটা একটা টাকাও যদি খরচ করতে হয় ম্যানেজিং কমিটিতে একটা রেজলিউশনের মাধ্যমে সেটা করতে হয়। আর সেই কাজগুলি যদি না হয়ে থাকে এই স্কুলের জন্য, সেটা সম্পূর্ণ বেআইনি। আর বেআইনি কাজে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়, সেটা যেই করুক না কেন। আর সেজন্য যদি কোনো ধরনের বেআইনি হয়ে থাকে সেজন্য বার অ্যাসোসিয়েশন থেকে আমরা এসেছি আজকে, যদি আমাদের নিমন্ত্রণ করা হয়েছে আমাদের নতুন বডির, আমি জয়েন্ট সেক্রেটারি, তো আমরা এটা প্রতিশ্রুতি দিচ্ছি যে কোনো ধরনের যদি বেআইনি হয় আমরা আপনাদের সঙ্গে আছি। কারণ এটা সম্পূর্ণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এবং সম্পূর্ণ যে এলাকার সৌন্দর্যের এবং ছাত্র ছাত্রীদের সুবিধার জন্য কাজটা করা হয়। এটা না যে সরকারের টাকা আসলো আর আমি যেভাবেই হোক এটা কোনো জায়গায় যেভাবে আমি কাজটা কমপ্লিট করে আমার কাগজটা কমপ্লিট দেখানো, সেটা আমাদের প্রধান লক্ষ্য নয়। আমাদের প্রধান লক্ষ্য যে সরকারের যে সরকারের টাকা মানে আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ট্যাক্সের টাকাটা মানে ঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে কিনা সেটা দেখব আমরাই। আর সেটা দেখার জন্য ম্যানেজিং কমিটি আছে এই অঞ্চলের। ম্যানেজিং ম্যানেজিং কমিটি যারা বানিয়ে দিয়েছে ওই জনসাধারণও দেখবে এবং ম্যানেজিং কমিটিও দেখবে যে স্কুলের কাজটা ঠিকমতো হচ্ছে কিনা, আর আমাদের টাকাটা সরকার ঠিকভাবে, সরকারের যারা অধিকারীরা আছে তারা ঠিকভাবে করছে কিনা। আর সেটা যদি না হয় সেটার জন্য আইনের আশ্রয় যদি ওরা নেয় আমরা যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ।
নতুন হায়ার সেকেন্ডারি স্কুলের নতুন মঞ্জুরিকৃত বিল্ডিংয়ের কাজ নিয়ে যে সভাটা, প্রতিবাদী সভা, এই সভার কাজ এখানে সমাপ্ত। কিন্তু এই প্রতিবাদী সভায় যতজন বক্তা যত বক্তব্য রাখছেন, প্রত্যেক বক্তার বক্তব্য থেকে সারাংশ এটাই যে এই প্রেমলোচন হায়ার সেকেন্ডারি স্কুলের এসএমডিসির প্রেসিডেন্ট এবং ইন্সপেক্টর এইচডিসি, যিনি নাকি বর্তমানে principal in charge Premlochan higher secondary, এই দুইজনই আসামি। এই দুইজনকে টার্গেট করেই এখানে সব বক্তার বক্তব্যের সারাংশ। কেন দুইজন আসামি? এখানে এসএমডিসির সদস্যরা বারবার চেষ্টা করা সত্ত্বেও প্রেসিডেন্ট বা সেক্রেটারি কোনো নমুনার কোনো সভা সমিতি না করে তিনিরা উভয়ের মন গড়াভাবে এই কাজের সাপ্লাইয়ার নিযুক্ত করেছেন, এই কাজের মেশন মিস্ত্রি নিয়োগ করেছেন, যাহা গাইডলাইনের গাইডলাইন বহির্ভূত। কাজেই এই দুইজনই একাডেমিক গাইডলাইন যেটা আছে সেই গাইডলাইনটা ভায়োলেট করেছেন। কাজেই এই দুইজনকেই আসামি করে প্রত্যেক বক্তা বক্তব্য রেখেছেন। প্রত্যেক বক্তার বক্তব্য থেকে এটা স্পষ্ট, এই স্কুলের দুইজন শিক্ষকের মধ্যে প্রিন্সিপালশিপ নিয়ে যে কেসটা ছিল, বর্তমানে সেই কেসটা ডিসপোজ করার জন্য ডাইরেক্টর মহাশয়ের কাছে রহিয়াছে। ওইগুলো হেয়ারিং হয়ে গেছে, কিন্তু অদ্যাবধি উহার কোনো সুরাহা না হওয়ায় যিনি পদাধিকারী বলে ইন্সপেক্টর থাকেন তিনি এই স্কুলের প্রিন্সিপাল হয়ে থাকেন। এমন অবস্থায় অতি শীঘ্র সেই কেসটা ডিসপোজ করে এখানে একজন স্থায়ী প্রিন্সিপালের ব্যবস্থা করা বক্তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয়েছে। তার দিলে এটা স্পষ্ট, এলাকার জনগণের গণের যে আবেদন নিবেদন কমিটিকে দেওয়া হয়েছিল, কমিটি সেই আবেদন নিবেদন নিয়ে বিবেচনা করবে বলে বারবার চেষ্টা করেছে কমিটির সভা করার জন্য। যদি এরা বিফল হয়ে আমাদের আবার ডাক দেয়, তবু গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই কাজটা বন্ধ করব। এটা যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন ডিপার্টমেন্টের ইন্সপেক্টর বা আমাদের প্রেসিডেন্ট, ওনারা দায়ী থাকবেন। জয় হিন্দ।